খাদেম রমেশের বানী, প্রাণ দিয়াছি পীর কদমে যা করেন তিনি। খাদেম রমেশের বাণী, প্রাণ দিয়াছি পীর কদমে যা করেন তিনি। ও ভাই এই সব নিয়া টানা টানি, এই সব নিয়া টানা টানি করায় আমার কি দরকার? নিন্দা করলে কি ক্ষতি আমার? আমার প্রাণে খুঁজে মাইজ ভান্ডার, ও ভাই প্রাণে খুঁজে মাইজ ভান্ডার, নিন্দা করলে কি ক্ষতি আমার? নিন্দুকেরা নিন্দা করে, নিন্দুকেরা নিন্দা করে, নিন্দা করার স্বভাব তার, নিন্দা করলে কি ক্ষতি আমার? আমার প্রাণে খুঁজে মাঝ।